সময় এমন মানুষের কাছে নিজেদের মূল্য প্রমাণ করার চেষ্টা করি যারা আমাদের গুরুত্ব বোঝেই না। তারা আমাদের উপস্থিতিকে অবহেলা করে, ভালোবাসাকে হালকা ভাবে আর কষ্টকে উপহাস করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, সময় অনেক বড় শিক্ষক। আজ যে মানুষ আপনাকে অবহেলা করছে, কালকেই সেই আপনার এক ফোঁটা উপস্থিতির জন্য হাহাকার করবে। মানুষ যতক্ষণ কাছে থাকে ততক্ষণ তার মূল্য কেউ বোঝে না। যেমন আমরা যখন প্রতিদিন সূর্যের আলো পাই তখন তার গুরুত্ব অনুভব করি না, কিন্তু একদিন যদি সূর্য না ওঠে পুরো পৃথিবী অন্ধকারে ডুবে যাবে। ঠিক তেমনই যারা আপনাকে অবহেলা করে তারা একদিন বুঝবে আপনি না থাকলে তাদের জীবন কেমন ফাঁকা হয়ে যায়। অতিরিক্ত পাওয়া জিনিস মানুষকে অহংকারী করে তোলে। আপনার ভালোবাসা, আপনার যত্ন, সাপোর্ট যদি কেউ অবহেলা করে সেটা আপনার দোষ নয়। মানুষ প্রায়ই যা সহজে পায় সেটার মর্যাদা দেয় না, কিন্তু একদিন যখন সেই ভালোবাসা, যত্ন আর থাকবে না তখন তারা হাহাকার করবে। সময়ের শিক্ষা নিষ্ঠুর কিন্তু ন্যায়সঙ্গত। জীবন এমনভাবে কাজ করে যে যাকে অবহেলা করা হয় একদিন একদিন প্রমাণ করার সুযোগ আসে, তখন সেই মানুষই মাথা উঁচু করে দাঁড়ায় আর অবহেলা করা মানুষটি মাথা নিচু করে অনুতপ্ত হয়। এটাই পৃথিবীর নিয়ম। গবেষণা ও মানসিক দিক দিয়ে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে মনোবিজ্ঞান গবেষণা বলে মানুষ তখনই কোনো কিছুর মূল্য বোঝে যখন সেটা হারিয়ে যায়। আমাদের মস্তিষ্ক অভ্যাসের কারণে সহজলভ্য জিনিসকে অবহেলা করে। সম্পর্কেও একই নিয়ম চলে। আপনার যত্ন, আপনার সময়, আপনার উপস্থিতি যদি সব সময় সহজে পাওয়া যায় তখন অন্যজন সেটাকে গুরুত্বহীন ভাবতে শুরু করে। কিন্তু যখন হঠাৎ সেটা আর থাকে না তখনই মস্তিষ্কে শূন্যতার চাপ সৃষ্টি হয়, আর তখনই সেই মানুষটি বুঝতে পারে যে সেই উপস্থিতির আসল দাম কতটা ছিল। ধরুন একজন ছেলে সারা জীবন পরিবারের জন্য ত্যাগ করলো, কষ্ট করলো, কিন্তু পরিবার তাকে অবহেলা করলো। চাকরি বা পড়াশোনায় সফল হওয়ার পর একদিন সেই পরিবারই বুঝলো আসলে যাকে তারা অবহেলা করেছে সেই তাদের সবচেয়ে বড় ভরসা ছিল। প্রেমের সম্পর্কে একজন মেয়ে ছেলেটাকে গুরুত্ব দেয়নি, মেয়েটা চুপচাপ দূরে সরে গেল। বছর পর যখন মেয়েটা সফল এবং জীবনে সুখী জীবনে প্রতিষ্ঠিত হলো তখন ছেলেটা বুঝলো যাকে সে অবহেলা করেছে আসলে সেই ছিল তার জীবনের সঠিক মানুষ। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করতে পারি? এর সমাধানের কিছু নির্দিষ্ট বিষয় রয়েছে। প্রথমত, নিজের মূল্য নিজেই বোঝার চেষ্টা করুন। কাউকে প্রমাণ করতে যাবেন না যে আপনি কতটা মূল্যবান। আপনি যদি জানেন আপনার ভিতরে কী গুণ আছে, তবে পৃথিবী একদিন সেটা স্বীকার করবেই।
দ্বিতীয়ত, অবহেলার উত্তর নীরবতায় দিন। ঝগড়া করে, কাঁদিয়ে বা বোঝানোর চেষ্টা করে কিছু হয় না। নীরবতা অনেক সময় সবচেয়ে বড় উত্তর হয়। তৃতীয়ত, নিজেকে উন্নত করুন। সময়কে কাজে লাগান, নিজের ভেতরের গুণ, জ্ঞান, প্রতিভা বাড়াতে শুরু করুন। একদিন সেই সফলতা আপনার হয়ে কথা বলবে। আজ যারা আপনার গুরুত্ব বোঝে না, বুঝতে চাইছে না, তাদের আর বোঝানোর দরকার নেই। তারা হয়তো ভাবে আপনি সাধারণ, তুচ্ছ, কিন্তু মনে রাখবেন, হীরা আর কাঁচ একসাথে থাকলে, হীরা আর কাঁচ যদি একসাথে থাকে, সবাই কাঁচকেই গুরুত্ব দেয়। যতক্ষণ না আলো পড়ছে ততক্ষণ হীরার দাম কিন্তু বোঝা যায় না। ঠিক তেমনই সময় আসবেই আসবে, আর সেই সময় তাদের শেখাবে আপনার দাম আসলে কতটা অমূল্য ছিল। তো নিজেকে স্বীকার করুন। প্রথমেই মেনে নিতে হবে আপনাকে সবাই গুরুত্ব দেবে না, এই পৃথিবীর সবাই আপনাকে গুরুত্ব দেবে না। এর মানে আপনি মূল্যহীন নন, বরং অনেক সময় মানুষ অজ্ঞতা বা অভ্যাসের কারণে আপনার মূল্য বুঝতে চায় না বা বোঝে না। এই গ্রহণযোগ্যতা মানসিক চাপ অনেক কমিয়ে দেবে। তাই আপনি প্রথমেই মেনে নিন আপনাকে সবাই গুরুত্ব দেবে না। নিজের ভেতরের মূল্য আবিষ্কার করুন। নিজের যে একটা অস্তিত্ব আছে, নিজের তো একটা মূল্য আছে, সেটাকে আবিষ্কার করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমার বিশেষত্ব কী, আমি কি কাজে দক্ষ, আমার চরিত্রে কি গুণ আছে, আমি কোন জায়গায় অন্যদের থেকে আলাদা। অবশ্যই এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ একটা মানুষের থেকে আলাদা, প্রতিটি মানুষ আলাদা, স্বতন্ত্র জীবসত্তা নিয়ে জন্মগ্রহণ করেছে। তাই আপনার চরিত্র, আপনার মানে কি বলবো, আপনার যে বিষয়টা স্ট্রং পয়েন্ট, সেটাকে খুঁজে বের করুন। অবশ্যই আছে এই পৃথিবীতে, সৃষ্টিকর্তা কখনই আপনাকে বিনা কারণে সৃষ্টি করেননি, আপনার ভেতরেও কোনো আলাদা গুণ রয়েছে। একটা ডায়েরি রাখুন, প্রতিদিন নিজের ভালো দিকগুলো লিখুন, পজিটিভ থিঙ্কিংগুলি লিখুন, আর নেগেটিভ থিঙ্কিং টোটালেই করবেন না। এতে করে আপনি বুঝবেন আপনি আসলেই মূল্যবান। যদিও অন্য কেউ সেটা এখনও বুঝতে পারেনি, কিন্তু আপনি নিজে বুঝতে পারবেন আপনি কতটা মূল্যবান। অতিরিক্ত প্রমাণ করার চেষ্টা করুন না, করবেন না, একদম করবেন না। যাকে বারবার বোঝাতে হয় আমি গুরুত্বপূর্ণ, আমি গুরুত্বপূর্ণ, আমি গুরুত্বপূর্ণ, সেই মানুষ কখনো মন থেকে সেটা মানবে না। সব সময় বুঝিয়ে দেবে। কাঁদিয়ে ঝগড়া করে নিজের গুরুত্ব প্রমাণ করতে গেলে আপনি আরও অবহেলিত হবেন। তাই চুপ করে নিজের কাজ, নিজের উন্নতির দিকে ফোকাস করুন, নিজের উন্নতির দিকে মন দিন। নতুন স্কুল, নতুন স্কিল শিখুন, যেমন কম্পিউটার হতে পারে, ভাষা হতে পারে, টেকনিক্যাল কাজ হতে পারে, সোশ্যাল মিডিয়া ইত্যাদি বিভিন্ন রকমের কাজ হতে পারে। সেই নতুন স্কিলটা আপনি ডেভেলপমেন্ট করুন আপনার নিজের ভেতরে। প্রতিদিন কিছু না কিছু পড়ুন।
শরীরে ও মনের যত্ন নিন, এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, স্বাস্থ্যকর খাবার খান। মনে রাখবেন, যে মানুষ নিজেকে উন্নত করে, যে নিজেকে ভালোবাসে, তাকে পৃথিবী একদিন না একদিন সম্মান করবেই করবে। আর সঠিক মানুষকে চিনুন। যাদের কাছে আপনি যতই ভালোবাসা দেন না কেন তারা অবহেলা করে, তাদের কাছে নিজেকে ছোট করবেন না, কখনো ছোট করবেন না নিজেকে। নিজেকে খুঁজুন যারা আপনার সত্যিকারের যত্ন নেয়, যারা আপনাকে সত্যিই ভালোবাসে, যারা আপনাকে সম্মান করে, তাদের সঙ্গ নিন। ভুল মানুষকে ধরে রাখা মানেই নিজের কষ্টটাকে দিনের পর দিন বাড়ানো। আর কি বললাম, নীরবতাকে অস্ত্র বানান। অবশ্যই নীরবতাকে অস্ত্র বানান। অবহেলার সময় রাগ, কান্না বা অনুনয় বিনয় করবেন না, এটা চূড়ান্ত ভুল। নীরব থেকে নিজের প্রমাণ সময়ের হাতে ছেড়ে দিন। আপনি নীরব থাকুন, সময় সেটাকে প্রমাণ করবে। সময় একদিন প্রমাণ করবেই করবে আপনি কেমন মূল্যবান। বিশ্বাস রাখুন নিজের ভেতরে। আর ভবিষ্যতের ভীষণ বানান। একা বসে ভাবুন, আমি পাঁচ বছর পর কোথায় থাকতে চাই, আমি দুই বছর পর কোথায় থাকতে চাই, সেটা নিজে নিজে কল্পনা করুন, নিজে ইমাজিনেশন করুন, একটা প্ল্যান তৈরি করুন। সেটা হতে পারে চাকরি, ব্যবসা, পড়াশোনা, বিভিন্ন ব্যক্তির উন্নয়ন ইত্যাদি যা কিছু হতে পারে, কিন্তু নিজে একটা প্ল্যান তৈরি করুন, নিজের লক্ষ্য তৈরি করুন। লক্ষ্য লক্ষ্য থাকলে মনের কষ্ট ডুবে থাকবে না, বরং কাজের দিকে ব্যস্ত থাকবেন আপনি। তাই অবশ্যই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। আর মনোবিজ্ঞানী বিষয়ে কী গবেষণা করছে যে অ্যাকসেপ্টেন্স থেরাপি, অ্যাকসেপ্টেন্স থেরাপি, যা বদলানো সম্ভব নয় সেটা মেনে নিয়ে নিজের দিকে পাল্টানো। সেলফ অ্যাফার্মেশন, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি অবশ্যই যথেষ্ট ভালো, আমি অমূল্য, আমার গুরুত্ব একদিন সবাই বুঝবে, আমার গুরুত্ব একদিন সবাই বুঝবে। তো যারা আজ আপনাকে অবহেলা করছে, কালকেই তারাই আপনাকে উদাহরণ হিসেবে দেখবে। কিন্তু শর্ত হলো আপনি আজ কষ্টকে কষ্টে হার মানবেন না, বরং কষ্টকে জ্বালিয়ে, কষ্টকে জ্বালিয়ে বুকের ভিতরের আগুনটাকে দাউ দাউ করে জ্বালিয়ে উন্নতি করবেন। মনে রাখবেন, আপনার গুরুত্ব বোঝন বোঝানো আপনার কাজ নয়, সেটা সময়ের কাজ। আপনার কাজ হলো নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে কেউ আর আপনার দাম অস্বীকার করতে পারবে না।